ভারতকে হিন্দু রাষ্ট্র করা হোক, কারণ সংখ্যাগুরু হিন্দুরা নিরাপদ নয়। লোকসভায় পাশ হয়ে গেছে, রাজ্যসভায় পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতি সই করে দিয়েছে। লোকসভায় পশ্চিমবঙ্গের শাসক দলের তৃণমূলের তিনজন যায়নি, ভোট দেয়নি। এর আগে সিএ এর সময় আটজন যায়নি, ভোট দেয়নি। অর্থাৎ পাশ হয়ে যাক চেয়েছে এরা, ঘুরিয়ে ফিরে তাই চেয়েছে, মোদিজিকে তাই বলেছে, মোদিজি আপনি নির্ভাবনায় থাকুন, আমাদের কেউ কেউ যাবে না, আর এমনিতে আপনার জনসংখ্যা যাচ্ছে পাশ হয়ে যাবে। আমার মনে হয় মুসলিমদের সকল নেতা যারা খেপাচ্ছে তাদের ধরে অ্যারেস্ট করা উচিত। মাননীয় প্রথম কাজ হচ্ছে সুপ্রিম কোর্টে যাওয়া। উনি বলছে মানবো না, তাহলে এটা কি পশ্চিম বাংলাদেশ? ভারতের মধ্যে তো তো ল অফ the land ভারতবর্ষের সর্বত্র চলবে, শুধু পশ্চিমবঙ্গে চলবে না। পাপকর্ম করার সময় মাথায় টুপি দিতে হবে, গেরুয়া পতাকাটা গায়ের জোরে নামিয়ে দেওয়া তো পাপকর্ম। হ্যাঁ, আমার হাসি লাগছে। মাননীয় ছাব্বিশ হাজার চাকরি চলে যাবে, চলে যাবে। তিন বছর ধরে সুপ্রিম কোর্ট বলছিল কা কাঁকড়ার চাল আলাদা করুন, কাঁকড়ার চাল আলাদা করুন, নাহলে পুরো প্যানেল বাতিল করে দেবো। তিনটি বছর ধরে বলেছে, তারপর বাতিল করে দিয়েছে। মানুষ জানতেন না বাতিল করে দিয়েছে, মানুষ জানতেন, মানুষ জানতেন। যাকে welcome করেছি সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা যে গরম গরম কথা বলছে, কলকাতাকে নাকি টাইট করে দেবে। যে টাইট কারা করে? গুন্ডারা করে তো। সিদ্দিকুল্লাহ সাহেব সুতিতে টাইট হচ্ছে, শামসেরগঞ্জে টাইট হচ্ছে। ধুলিয়ানে কিছুদিন আগে আমি একটা ডব্লিউবিসিসি এর কোচিং সেন্টার উদ্বোধন করতে গিয়েছিলাম, সম্প্রীতি দেখেছিলাম, ভালোবাসা দেখেছিলাম, দুটো পারস্পরিক বৃহত্তম ধর্ম সম্প্রদায়ের প্রেম দেখেছিলাম। আমি শুনলাম নাকি এখন রক্ত দেখছে, গুলি দেখছে, বোমা দেখছে, আগুন দেখছে ওখানে এই ধুলিয়ান। হ্যাঁ, আপনি টাইট করেছেন না? আপনি বলছেন তো গ্রামটা টাইট করে দিয়ে কলকাতা আসবো, অর্থাৎ কলকাতা কি টাইট করা অর্থ দাঙ্গা? আমার মাথা আসছে না, আমি অল্প বুঝি, আমার জ্ঞানগম্যি কম, আমি টাইট করার অর্থ ঠিক বুঝতে পারছি না। ওটার মানে কি দাঙ্গা? আপনি বলেছেন যানজট করে দেব, কি কথা! আমি লেংচি মেরে দিয়ে উল্টে ফেলে দেব, যানজট করে দেবো, এটা যোগ্যতা? কলকাতাটা কি যানজট করে? আমার কত ক্ষমতা জানো, আমি সব যানজট করে দেবো। আমার কত ক্ষমতা জানো, ধুলিয়ানে, সামশেরগঞ্জে, সুতিতে প্রচুর লোক নামিয়ে গুলি চালানোর বন্দোবস্ত করে দেবো। এমনভাবে লোককে খেপিয়ে দেবো না, কেন্দ্রীয় বাহিনী অথবা রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকারের পুলিশ মারবে না, ভোট আছে না, কেন্দ্রীয় বাহিনী মারবে, আধা সামরিক বাহিনী মারবে, গুলি মেরে কত লোকে যান কবচ করে দেবো। কি যোগ্যতা আমার! হায় রে ওয়াকাফ, গোটা দেশের ওয়াকাফ সম্পত্তি অপেক্ষা ওই তিনটি লোকের প্রাণ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
গোটা দেশের ওয়াকাফ সম্পত্তিতে অন্তজ প্রান্তিক পাসমান্দা মুসলমানের কোনো কল্যাণ এতদিন ধরে হয়নি, লুট হয়েছে শুধু। তিনি ভাবছে কেন ওটা লুট হয়েছে? কেন্দ্র সরকার কি করবে পরবর্তীকালে, সংশোধিত সংশোধিত হলে কি হবে এটা ভবিষ্যৎ বলবে। লুট হয়েছে, দরকার ছিল এই যে বিশাল মব আছে না, এই মবের দরকার ছিল সাতাত্তর বছরে ধরে যে ইমাম মৌলানাদের দল, যে রাজনৈতিক বেনিয়াদের দল, যে সামাজিক মুসলিম নেতাদের দল এই ওয়াকাফ চুরি করেছে, তাদের বাড়িগুলো ঘেরাও করা, তাদের বাড়ির সম্পত্তিগুলো ঘেরাও করে তাদের সম্পত্তি ক্রোক করে জনগণের মধ্যে বিলিয়ে দেওয়া, এটা দরকার ছিল। যদি আইন হাতে নেওয়ার দরকার পড়ে যায় অন্তত সেই কাজ করার অ্যাপিলটা করা দরকার ছিল, তা করা হয়েছে? দরকার ওটা নেই। কেউ বলে দিয়েছে মুসলমানদের ভয় দেখা, কারো দরকার ছিল ডেড বডি রক্ত। আচ্ছা, আমি একটু যারা ওয়াকফ নিয়ে হয়ে করছে তাদের একটু বলি, বিজেপি যেটা চাইছে, বিজেপি মানে যারা হিন্দু রাষ্ট্র চাইছে, আমি বিজেপি বলবো না, যারা হিন্দু রাষ্ট্র চাইছে তারা তো এমনটাই চাইছে। তারা চাইছে যে হিন্দু রাষ্ট্র কেন চাই, তোমরা মোল্লা, তোমাদের জন্য পাকিস্তান বাংলাদেশ করে দিয়েছি আমরা, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান করে দিই, তোমরা এখানে আছো শান্তিপূর্ণভাবে থাকো, যদি শান্তিপূর্ণভাবে না থাকো তোমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখবো আমরা। কেন তোমরা এখানে আছো কেন, বেরিয়ে যাও। পার্টিশনের সময় তো এটা বলা হয়েছিল, ধর্মের ভিত্তিতে কেউ পাকিস্তানে চলে যাও যাদের দরকার, আর ভারতে থাকো যারা ভারতকে আপন করে নিতে পারবে, ভারতের কৃষ্টি সংস্কৃতিকে মেনে চলতে পারবে, বলা হয়েছিল। তাহলে ভারতকে কি হিন্দু রাষ্ট্র করার দিকে এগিয়ে নিয়ে যেতে হবে? এই চেষ্টাই কি হচ্ছে পুরো মাত্রায় পশ্চিমবঙ্গ থেকে? হ্যাঁ, এটা হলো তো এই আওয়াজই উঠবে, ভারতকে হিন্দু রাষ্ট্র করা হোক। কারণ সংখ্যাগুরু হিন্দুরা নিরাপদ নয়। কারণ আচ্ছা কল্পনা করতে পারছেন, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে যারা দুর্বল, যাদের কোনো অস্তিত্ব নেই, যারা সবচেয়ে কোমর ভেঙে যাওয়া জনসম্প্রদায় এই বাঙালি মুসলমানরা, যাদের শিক্ষা নেই, দীক্ষা নেই, চাকরি নেই, বাকরি নেই, সংস্কৃতি নেই, ক্ষমতায়ন নেই, স্বাস্থ্য সর্বত্র পিছিয়ে তারা, উন্নয়নের মানদণ্ডে প্রতিটা জায়গায় তারা পিছিয়ে। সাচার কমিটির রিপোর্ট তাই বলেছে পশ্চিমবঙ্গের মুসলমানরা ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যে মুসলমান, তাদের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া। হায়রে, তাদের অহংকার কি! তারা কি করছে? ওয়াকাব নিয়ে প্রতিবাদ করবে কোথায়? সুপ্রিম কোর্টে তো। ওয়াকাব এখন law law of the land, ওয়াকাব এখন ভারতের আইন, ল অফ the land, এই দেশের আইন।
লোকসভায় পাশ হয়ে গেছে, রাজ্যসভায় পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতি সই করে দিয়েছে। লোকসভায় পশ্চিমবঙ্গের শাসক দলের তৃণমূলের তিনজন যায়নি, ভোট দেয়নি। এর আগে সিএ এর সময় আটজন যায়নি, ভোট দেয়নি। অর্থাৎ পাশ হয়ে যাক চেয়েছে এরা, ঘুরিয়ে ফিরে তাই চেয়েছে। মোদিজিকে তাই বলেছে, মোদিজি আপনি নির্ভাবনায় থাকুন, আমাদের কেউ কেউ যাবে না, আর এমনিতে আপনার জনসংখ্যা যাচ্ছে পাশ হয়ে যাবে। আমি মুখে বলবো মুসলমান লোকদেরকে নিয়ে আমার কাজ কারবার, ওদের খেপাবো। আমাদের তহা সিদ্দিকী আছে, আমাদের ফিরহাদ হাকিম আছে, আমাদের সিদ্দিকুল্লাহ আছে, তাদেরকে বলবো লোককে খেপিয়ে দে, খেপিয়ে গন্ডগোল করবে, একটা দাঙ্গা ভাঙ্গা হয়ে যাবে, হয়ে গেলে মুসলিম ভোটটা সব আমার দিকে চলে আসবে, হিন্দু ভোটটা সব তোমার দিকে চলে যাবে, সিপিএম কংগ্রেস শূন্য হয়ে যাবে। তোমার স্বপ্ন পূরণ হবে, আমার স্বপ্ন পূরণ হবে। চলো খেপাই, চলো যাই, খেপিয়ে পলিটিক্স করে খাই।
তাহলে মুর্শিদাবাদের ধুলিয়ানের আজকের যে চিত্র,
আজকে ইচ্ছা করে, ইচ্ছা করে আমাকে গরম খাওয়াবেন একদম। ষোলো বছরের বাচ্চা ছটকাতে ছটকাতে মরে গেছে, এটা ইচ্ছা করে করা হয়েছে। মরবে জানি, দেখো তো কম মরেছে। এরা চাইছে গুজরাট দাঙ্গার মতো, ওই মুম্বাই দাঙ্গার মতো দাঙ্গা একটা চাইছে, দাঙ্গা হোক, বলো ছোটখাটো নয়, দু চারজনকে মান নয়, হাজার হাজার লাশ পড়ে থাকবে, এটা চাইছে। কদিন সহ্য করবে লোকে?
স্যার।
না, দুর্বলদের আস্ফালন কদিন সহ্য করবে? পশ্চিমবঙ্গে যারা লাফাচ্ছে তাদের কাছে কি আছে? না আছে এম্পাওয়ারমেন্ট, না আছে ক্ষমতা, না আছে সরকার, না আছে প্রশাসন, কিচ্ছু নেই তাদের কাছে। তাদের কাছে কিচ্ছু নেই। তারা যে লাফাচ্ছে কি হবে? দু দশটা মেরে দিলে মিলিটারি শাসন চলো শুরু হয়ে গেলে মিলিটারি তো শত শত হাজার হাজার লাশ ফেলে দেবে, শত শত হাজার হাজার লাশ পড়ে যাবে। নসিপুর মনে পড়ে? কাটরা দাঙ্গা মনে পড়ে? কাটরা কাটরা মনে পড়ে? বাম আমলে ছিল ওটা, লাশ পড়েছিল চারিদিকে, ট্রেনের মধ্যে জ্বালিয়ে দেওয়া ছিল, মনে পড়ে? ওটা পশ্চিমবঙ্গ ছিল, কাটরা পশ্চিমবঙ্গে অবস্থিত। চৌষট্টি দাঙ্গা মনে পড়ে? নির্লজ্জ জনজাতি। আমার মনে হয় মুসলিমদের সকল নেতা যারা খেপাচ্ছে তাদের ধরে অ্যারেস্ট করা উচিত। এদের তো দরকার ছিল চাঁদা সংগ্রহ করে সুপ্রিম কোর্টে যাওয়া, যে এই আইনটা ভুলভাল হয়েছে, পাশ হয়ে গেছে কিন্তু ভুলভাল, তাই এটাকে সংশোধিত করা হোক, এটা থেকে মুক্ত করা। মাননীয় প্রথম কাজ হচ্ছে সুপ্রিম কোর্টে যাওয়া। উনি বলছে মানবো না, তাহলে এটা কি পশ্চিম বাংলাদেশ? এটা ভারতের মধ্যে তো, তো ল অফ the land ভারতবর্ষের সর্বত্র চলবে, শুধু পশ্চিমবঙ্গে চলবে না? পারবেন এটা করা যায়? এটা কি করা যায়? তিন তালাক বন্ধ করা যে আইন হয়েছে, আইনটা মানবো না বলতে পারবেন মমতা ব্যানার্জি? না সি এর যে আইন তাকে বলবৎ করতে দেবে না, এখানে শুরু হয়ে গেছে। আমি পরিষ্কার করে বলি, আমার খুব খারাপ লাগছে, একটা ওয়াকফ লুট হয়ে শেষ হয়ে গেল, পুরো শেষ হয়ে গেল। সেই ওয়াকফকে সংস্কার করা দরকার ছিল, একেবারে দরকার ছিল। এবার সংস্কার করতে গিয়ে কোনো ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, এটা দেখার জন্য জয়েন্ট পার্লামেন্টারি কমিটি করা হয়েছে। যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে আমি চিঠি করেছিলাম যে আমার থেকে পরামর্শ নিন আপনারা, ইচ্ছায় স্বইচ্ছায়, কারণ আমি সেই ব্যক্তি যে আমি আপনার আগেও জানিয়েছি তোমাদেরকে, আমি সেই ব্যক্তি যে মুখ্যমন্ত্রীকে বারবার চিঠি করেছি, লুটপাট হচ্ছে লুটপাট হচ্ছে, এই যে মুখ্যমন্ত্রী রিসিভ, এই মুখ্যমন্ত্রী রিসিভ, বারবার একাধিক কাগজপত্র, এই যে দেখতে পাচ্ছেন সব লুটের কাগজ।
আমি
না না বলেনি বলেনি, এইটা হয়নি। পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো total number of Waqf property in West Bengal, তার মধ্যে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী কুড়ি হাজারকে মাত্র লোকেট করা গেছে, মানে কুড়ি হাজারের মতো ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন হয়েছে, এনরোলমেন্ট হয়েছে, বাকি লুট। তো ওয়াকফ সম্পত্তি নেই, কিছুটা কিছুটা নাকি কেন্দ্র সরকার লুটে নেবে, এটা ভয় তো। তো সবটাই তো লুটে আছে এখন, এখন তো লুটেই আছে। ওয়াকফ থেকে যে প্রপার্টি টোটাল দেশে আয় হয় এক লক্ষ একশো তেষট্টি না কত কোটি টাকার মতো আয় হচ্ছে, হওয়ার কথা কয়েক লক্ষ কোটি টাকা, কয়েক লক্ষ কোটি টাকা, একশো তেষট্টি কোটি টাকা আয় হয়। কোনো টাকা ওটা গোটা ভারতবর্ষের কিচ্ছু আয় হয় না, দু তিন পার্সেন্ট মাত্র। যা ওয়াকফ প্রপার্টি গোটা ভারতবর্ষে আছে, যার সংখ্যা প্রায় ন লক্ষর মতো, আপনার ন লক্ষ একরের মতো, ন লক্ষ একর আর সংখ্যা হচ্ছে ন লক্ষর মতো, আট লক্ষ সামথিং।
আমি একটা
আমি পরিষ্কার করে বলছি, সেই ওয়াকফ যখন বিল হচ্ছে তখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যারা বিরোধী দলের লোক আছে, যারা ওয়াকফ বাঁচাতে চায়, এই সংস্কার চায় না, তারা রীতিমতো থাকতে পারে, তারা মিটিংগুলোতে যায়নি, তারা প্রপোজাল ঠিক করে দেয়নি।
স্যার একটা কথা বলবো, একদম কেন্দ্রের কোর্টে বল ঠেলে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে, তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট কথা, আমরা এ বিষয়ে আমাদের মন্তব্য সুস্পষ্ট সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই আইনকে সমর্থন করেন। তিনি সুস্পষ্টভাবে বলছেন যে তারা এই আইনকে সমর্থন করেন না। অবশ্য তিনি আবার বলছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। স্যার আমি একটা কথা বলবো, এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না, একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
এটা বলাই তো উস্কানি দেওয়া,
প্রসঙ্গত এদিনই আবার সাংবাদিক বৈঠকে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও কড়া বার্তা দিয়ে বলেছেন যে আমাদের ইমোশনের সঙ্গে খেলবেন না, আমরা পরিস্থিতি স্ট্রং হাতে ডিল করছি, গুজব থেকে সতর্ক থাকুন, এখন যৌথভাবে পরিস্থিতি সামাল দেওয়ার সময়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একদম এই রাজ্যে লাগু হবে না।
এইগুলো বলাই তো উস্কানি। এটা বল বলবে তো আমি সুপ্রিম কোর্টে যাব, আমি যা দেখবো যাতে করে আইনটা আবার পুনর্বিবেচনা হয়, এটা বলতে পারে তো। হবে হবে না একদম উত্তর বলে দিল, মানে ভারতীয় ভারতের আইনকে অগ্রাহ্য করবে, মানে মমতা ব্যানার্জি যদি নিজে বলে আমি আইনকে মানি না, তাহলে তো বাকিরা মানবে না।
খুব ঠান্ডা মাথায় বুঝুন, ওটা তো ল অফ the land এই মুহূর্তে। এবার উনি বলবেন এই আইনটার আবার পুনরায় সংস্কার চাই, সংশোধন চাই, এই আইনটা মনের মতো হয়নি বলতে পারে। এটা যে কোনো গণতান্ত্রিক মানুষের অধিকার আছে বলো। তো তার জন্য তো সুপ্রিম কোর্টে যেতে হবে, তার জন্য তো পার্লামেন্ট আবার বিল আনাতে হবে, আবার একটা সংশোধন করা যায়। পঁচানব্বই সালের আইনকে যদি সংশোধন করা হয় উনিশশো পঁচানব্বই সালের, তো দু হাজার পঁচিশ সালের আইনকে তো সংশোধন করা যায়, সেটা সেই সংশোধন পদ্ধতিতে যেতে হবে। বলে দেবো মানি না, তাহলে উনিশশো পঁচানব্বই সালটাকে মানলেন কেন আপনি? লুটপাটের নেতৃত্বে কারা ছিল? আপনি তো বলেছিলেন একশো কোটি টাকা ওয়াকফ সম্পত্তি বামেরা লুট করেছে, আমি ক্ষমতা এলেই ওগুলোকে উদ্ধার করবো। একটা উদ্ধার করেছেন আপনি বলুন? আপনার নেতা মন্ত্রীদের নাম জড়িয়ে গেছে। জোহরা বিবি ওয়াকফ স্টেটে লুট কারা করেছে বলে দিন। হাদি মিস্ত্রি ওয়াকফ স্টেটে লুট কারা করেছে? আপনার নেতা মন্ত্রীরা করেছে। আমি প্রমাণ দিয়ে দেবো, আমার কাছে প্রমাণ আছে। কি হারে না, একটা জনজাতি যারা লুট করে খাচ্ছে তাদের হয়েই হয়ে গেছে। না না, আমি বুঝে পাই না।
গুন্ডাগিরি বরদাস্ত নয়, পুলিশকে হালকাভাবে নেবেন না, একদম ওয়াকফ অফিসের কড়া বার্তা।
হয়তো লাথি মারে তো শিক্ষকদের, লাথি মারে পুলিশ তো হালকা ভাবে নেবো কেন, ভারীভাবেই নেবো।
তিনি বলছেন মানুষের জীবনকে রক্ষা করা একদম আমাদের কাজ।
হয়ে গেছে, মারা গেছে তো, মারা গেছে, তিনটে মারা গেছে, তাহলে অলরেডি তো মারা গেছে। এবার তো ভারতীয় সেনাবাহিনী নামবে, এবার মারা গেছে তো ভারতীয় সেনাবাহিনী নামে গুলিটা কোন দিকে যাবে এটা প্রশ্ন আর কি।
আমরা গতকালই
যারা ঘর ভাঙছে, যারা অন্য কমিউনিটির লোকদের ঘর ভাঙছে, বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, মিষ্টির দোকান লুট করছে, তারা ভেবে দেখেছে ওই একটা মিষ্টির দোকান লুট করার পরিপ্রেক্ষিতে পাড়াকে পাড়া উজাড় হয়ে যাবে? এটা ভেবে দেখেছে না ভেবে দেখেনি? আমি পরিষ্কার বলছি, কিছু মুসলমান সকল নেতা, রাজনৈতিক নেতা, ধর্মীয় নেতা, তারা যে হারে উত্তেজনা ছড়াচ্ছিল, গঙ্গায় ফেলে দেবে, ভাগীরথীতে ফেলে দেবে, ধর্ম পরিবর্তন করিয়ে দেবে, এর ফল কিন্তু ভোগ করতে হবে। এরা আগুন নিয়ে খেলছিল। আমি খুব ভয় পাচ্ছি, ঈশ্বর না করুক, আল্লাহ না করুক, খুব খারাপ জিনিস দেখতে না হয়। আমার খুব ভয় লাগছে। আমার সিক্স সেন্স খুব স্ট্রং, আমি যেগুলো বলি ওগুলো মিলে যায়। আমার এখনো পর্যন্ত খুব ভয় লাগছে। মাননীয়কে বলি, এখনো সময় আছে। মালদার সাংসদ ঈশা খান চৌধুরী ইতিমধ্যে পুলিশকে, আধা সামরিক বাহিনীকে তৈরি থাকতে বলেছে, লিখিত চিঠি করেছে এই মালদার এসপিকে, আমার কাছে চিঠিটা রয়েছে। তিনিও আশঙ্কা আশঙ্কিত। আমার মনে হয় এই মুহূর্তে মুসলমানদের যত ধর্মীয় সকল নেতা, ইমাম মৌলানা থেকে আরম্ভ করে পলিটিক্যাল মুসলিম যে নেতাগুলো আছে, এদের মুখে স্যালুটেপ লাগাক, হাতটা দড়ি দিয়ে বাঁধুক, ঘরে বসিয়ে দিক। এটা মমতা ব্যানার্জির কাজ। এই লোকগুলো যারা ওয়াকআপটা কিছু বোঝেই না। আমি তো বললাম, সকালবেলা একটা ছাত্র ফোন করে বলছে, ছাত্র বয়স ছিল, যে আমরা কিছু জানি না, ইমাম মৌলানা বলেছে তাই বেরিয়ে গেছে। ইমাম মৌলানা কি লোকের ঘর ভাঙতে বলে? বলে না নিশ্চয়ই। মিষ্টির দোকান পোড়াতে বলে? ষোলো বছর বাচ্চা গুলি খাওয়ার বন্দোবস্ত করিতে বলে? নিশ্চয়ই বলে না। ষোলোই এপ্রিল নাকি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় ভোট এনকাজ করার জন্য মুসলমান ইমাম মৌলানা আর বুদ্ধিজীবীদের বৈঠক ডেকেছেন।
আমি রাজ্যবাসীকে বলি, মাননীয়াকে বলি, বুদ্ধিজীবীদের বৈঠকে মুসলমানদের বুদ্ধিজীবীটাকে বলুন তো, একটা জনজাতি এতটাই নিকৃষ্ট হয়ে গেছে, এতটাই চিপ হয়ে গেছে, তাদের সমাজের বুদ্ধিজীবীকে এটা ক্লিয়ার হয় না। ইমাম মৌলানা বুদ্ধিজীবী, ওরা কিন্তু ওয়ান টু পর্যন্ত পড়েনি। ইমামদের কাজ কি? মসজিদে নামাজ পড়ানো। মৌলানার কাজ কি? ওই মিলাদ ফিলাদ করে, তারা আবার লেখাপড়া শিখলো কবে? আবার বুদ্ধিজীবী গেল, ওটা তার পেশা করে খায়। আমাদের মুসলিম সমাজের, এই তৃতীয় বিশ্বের মুসলিম সমাজে, এশিয়া মহাদেশের মুসলিম সমাজের সবচেয়ে আগে ক্ষতি করেছে যারা, তারা হচ্ছে এই মৌলানাদের দল। পরিষ্কার কোরআন শরীফে লেখা আছে, সবচেয়ে আগে নরকে যাবে কে? ওই ইমাম মৌলানাদের দল যেটা, সেটা লেখা আছে কোরআনে। কারণ তারা মানুষকে বিভ্রান্ত করবে, একটা সময় তারাই মানুষকে বিভ্রান্ত করবে। মুসলমানদেরকে এরাই বিভ্রান্ত করছে, এবং ইসলাম ধর্ম সম্পর্কে সবচেয়ে কম জানে এরা। হায় রে, তারা নাকি না না দাঁড়ান, ভোটে দেয়, ভোটে দেয়, ভোটে দেয়, ইমাম ভাতা আছে, ভোটে দেয়। আর বুদ্ধিজীবী কারা? পলিটিক্যাল গুন্ডাগুলো, ছোট নেতা, বড় নেতা, সেজ নেতা, মেজ নেতা, তারা হচ্ছে বুদ্ধিজীবী। ইমাম অ্যাসোসিয়েশন করছে, সে ইমামই নয়, সে ইমাম অ্যাসোসিয়েশন নাকি প্রেসিডেন্ট, আমার কাছে প্রমাণ আছে। সে আবার চ্যানেলে গিয়ে টকশো করছে, ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। সে নিজেই ইমাম না, একটা মাদ্রাসার মাস্টারি করে, একটা স্কুলে মাস্টারি করে, অ্যাসিস্ট্যান্ট টিচার। সে বলছে ইমাম অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট, আর টিভি চ্যানেলগুলোকে মুরগি বানিয়েছে। আমার মনে হয় টিভি চ্যানেল না মুসলমানদের মধ্যে অশিক্ষিত লোক চায়, অশিক্ষিত, বর্বর, অর্ধশিক্ষিত, পিছিয়ে পড়া, গোঁড়া, অন্ধ, এমন লোককে এই টিভি চ্যানেলগুলো টকশোতে বসায়। আমি খেয়াল করে দেখেছি, ওটা আরো ক্ষতি করছে। ওটা মুসলমান বলতে ওই ওই লোকগুলো বোঝাচ্ছে। তাহলে আমি না একটু ক্লিয়ার করি মাননীয়া, মুসলমান বুদ্ধিজীবী কোন একটা জাতির বুদ্ধিজীবী কারা? ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, শিক্ষাবিদ, লেখক, সাহিত্যিক, হুম অ্যাওয়ার্ডই মর্যাদা পেয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে, রাষ্ট্রক্ষেত্রে, রাজ্য ক্ষেত্রে, সামাজিক কর্মকাণ্ড করে এইসব লোকগুলো, এইগুলোগুলোকে ইনভাইট করে একটা। ষোলোই ষোলোই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কাজী মাসুম আক্তাররা, ডক্টর নজরুল ইসলামরা স্বাগত নয়, মুরগিরা স্বাগত, দুধেল গাইরা। দুধেল গাইরা নাকি মুসলমান সমাজের বুদ্ধিজীবী। আমি পরিষ্কার বলছি, গোটা জাতিতে ক্ষয়রোগ লেগে গেছে, মড়ক লেগে গেছে। এদের চূড়ান্ত সর্বনাশ না হলে এরা মনে হচ্ছে থামবে না, চূড়ান্ত সর্বনাশ।
তো আমি একটা প্রশ্ন করবো, আন্দোলনের নামে যেভাবে শপিং মল ভেঙে চুরি, জামা কাপড় লুট, আপনি যেরকমটা বললেন মিষ্টির দোকান লুট, এনআরসি থেকে নুপুর শর্মা থেকে ওয়াকফ, প্রতিবার এই রাজ্যে এত বেপরোয়া মনোভাব দেখা যাচ্ছে কেন? সংখ্যালঘুদের একাংশে যারা অশান্তি করছে তাদের সম্পর্কে নমনীয় মনোভাব এখনো পোষণ করা হচ্ছে কেন?
আমি আবারও বলছি, যারা এইগুলো ভাঙছে, পোড়াচ্ছে, আমি টিভিতে দেখতে পাচ্ছি, ওগুলো হচ্ছে ষোলো সতেরো বছরের বাচ্চা ছেলে ছেলে, এদেরকে মদ খাইয়ে দেওয়া হয়েছে। ওরা আল্লাহ সম্পত্তি লুট করে নিল রে। মানে আল্লাহ সম্পত্তি যদি ওয়াকাফ হয়, এতদিন ধরে ওই মুসলমানদের নেতা বা সামাজিক নেতা, ধর্মীয় নেতা, রাজনীতিরা লুট করেছে, তাহলে আল্লাহ সম্পত্তি লুট করার জন্য ওদেরকে শেষ করে দিতে পারে মুসলমানরা।
দুটো হিন্দুকে প্রতিনিধি এসছে, এর জন্য ওরা উদ্বিগ্ন। ওয়াকাফ বোর্ডে যদি দুটো হিন্দু প্রতিনিধি ওয়াকাফ রক্ষায় দায়িত্ব নেয়, ওয়াকাফের দুর্নীতি আটকায়, ওয়াকাফকে সঠিক করে, অসুবিধা কি আছে? সুপ্রিম কোর্টের বিচারকরা, প্রধান বিচারপতি তো অমুসলিম, তারা মুসলমানদের বিচার করবে না? সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতি, সর্বোচ্চ ন্যায়ালয়, তারা তো ধর্মে অমুসলিম, তো তারা কি মুসলমানদের বিচার করলে সেটা অন্যায় বিচার হবে? উত্তর দেখ। মানছি দেবত্ব সম্পত্তির ওখানে কমিটিতে মুসলমান নেই, ঠিক আছে, ওদের ওদের গন্ডগোল তো নেই, আমাদের গন্ডগোল আছে। মাদ্রাসার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে, ম্যানেজমেন্টে সব মুসলমান থাকে, প্রত্যেকটা মাদ্রাসাতে চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে, সরকারি মাদ্রাসায় বলছি, বেসরকারি কথা বাদ দিচ্ছি, স্কুলে এত চলে না। এই প্রত্যেকটা মাদ্রাসা, সরকারি মাদ্রাসাকে যদি, মাদ্রাসাগুলোকে যদি রামকৃষ্ণ হাতে ফেলে দেওয়া হয়, রামকৃষ্ণ মিশনের হাতে, প্রত্যেকটা মাদ্রাসা মানুষ হয়ে যাবে, আমি গ্যারান্টি। এরা চালাবার উপযুক্ত না শিক্ষা প্রতিষ্ঠান, এরা শিক্ষা প্রতিষ্ঠান চালাবার উপযুক্ত নয়। সেরকম ওয়াকফ বোর্ড চালাচ্ছিল কারা? মুসলমানরা। ওয়াকফ বোর্ডের মেম্বাররা ছিল সব মুসলমান, প্রত্যেকে চোর, ঘরে ঘরে চোর। ওয়াকফ ট্রাইব্যুনালে কারা ছিল? মুসলমানরা। ওয়াকফ কমিশনে কারা ছিল? মুসলমানরা মূলত। তাহলে রাজ্য সরকার এই মুসলমান লোকদের দিয়ে, মুসলমান লোকদেরকে এই ওয়াকফ ট্রাইব্যুনালে, ওয়াকফ বোর্ডে আর ওয়াকফ কমিশনে বসিয়েছিল। তাহলে এই ওয়াকফ এবার লুট হয়ে গেল কেন? আমার কাছে ওয়াকফ সংশোধনী বিলটা রয়েছে, বাংলায় কারেকশন করা হয়েছে। এখানে বলা হয়েছে কি কি কারণে এই সংশোধনী করা হয়েছে। স্বচ্ছতার অভাব দূর করা, ওয়াকফ জমি রেকর্ড জরিপ করে সেটাকে বাস্তবায়িত করা, পরিবর্তন করা, ওয়াকফ জমিনকে কোনটা ওয়াকফ সম্পত্তি, কোনটা ওয়াকফ সম্পত্তি রেকর্ড তৈরি করলে ক্ষতি কি? মুখে মুখে ওয়াকফ চলবে, তাতে রেকর্ড থাকা উচিত। কম্পিউটারাইজ করা, ডিজিটালাইজেশন করা, সেন্ট্রালি ডিজিটালাইজেশন করা, কোনটা ওয়াকফ কোনটা ওয়াকফ না দেখার জন্য কাগজপত্র চেক করা, যেগুলো ওয়াকফ অন্যের জন্য দখল করা আছে সেগুলোকে উদ্ধার করা, যে ওয়াকফ সম্পত্তির উপরে একশো বছর আগে ভাড়াতে দিত কেউ পাঁচ টাকা, একশো বছর আগে, এখনো আছে পাঁচ টাকা, ওটা পাঁচ লক্ষ করা, তবে তো ওয়াকফ থেকে আয় হবে। এই কাজ করতে গিয়ে যদি দেখা যায় ওয়াকফ সম্পত্তি বলে দাবি করা হচ্ছে, অথচ ওয়াকফ সম্পত্তি ভোগ করছে অন্য কেউ আর কাগজপত্র নেই, সেই সম্পত্তির একটা অংশ, ধরুন টোটাল ওয়াকফ সম্পত্তি যত বলা হয়েছে তার মধ্যে ওয়াকফ হিসাবে আয় হয় মাত্র দশ পার্সেন্ট সম্পত্তি থেকে। দেখা যায় যদি নব্বই পার্সেন্ট সম্পত্তিকে ওয়াকফের আন্ডারে নিয়ে এসে দশ পার্সেন্ট যেটা ওয়াকফ নয় বলে কেউ কেউ দখল করেছিল, ওয়াকফ নয় কিন্তু, সেটাকে যদি সামাজিকরণ করা হয়, রাষ্ট্রীয়করণ করা হয়, করে জনগণের সেবা করা হয়, ভারতবাসীর সেবা করা হয়, ক্ষতি কি বলুন এখন তো? এটা মিথ তৈরি করা হচ্ছে, মিথ্যা মিথ।
ওয়াকফ সম্পত্তি জবরদখলের অভিযোগ উঠছে খোদ কলকাতা কর্পোরেশনের মহানাগরিক, কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বিরুদ্ধে একই অভিযোগে বিদ্ধ তৃণমূল কংগ্রেসের আরো বেশ কয়েকজন নেতা নেত্রী। এ বিষয়ে অমিত শাহর মন্ত্রকে রিপোর্ট পাঠিয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো ইতিমধ্যে। আইবি কি বলবেন?
না, আমি তো পাঠিয়েছি। কি কার কথা বলছেন? পশ্চিমবঙ্গের টোটাল ওয়াকফ নিয়ে চ্যালেঞ্জ করছে গোটা পশ্চিমবঙ্গের মুসলমান সমাজকে।
লড়ার মতো যারা লড়েছে, এই দু চারজনের মধ্যে আমি একজন, কাজী মাসুম আখতার। দু হাজার এগারো সালে, দু হাজার বারো সালে, দু হাজার তেরো সালে আমার লড়াইয়ের ইতিবৃত্ত লুকিয়ে আছে। এই কমিউনিটির হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের ভালো চেয়েছিলেন তো, মক্কায় তেরো বছর ধরে মার খেয়েছিলেন, তার সঙ্গে কোনো লোক আসেনি। আমার নবীর কথা বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছি। ভালো লোকদের সাথে প্রথমে মানুষ থাকে না। আমাদের এখানে রাজা রামমোহন রায়ের সাথে মানুষ ছিল না, যখন সতীদাহ প্রথা বন্ধ করতে চেয়েছিল, যখন বিধবা বিবাহ প্রথা চালু করতে চেয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার পাশে মানুষ ছিল না, তাদের হয়ে কেউ সই দেয়নি, তাদের মারার বন্দোবস্ত করা হয়েছিল, ঘর থেকে বিতাড়িত করা হয়েছিল রাজা রামমোহন রায়কে আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সাঁওতাল পরগনায় গিয়ে আদিবাসীদের সাথে শেষ জীবন কাটাতে হয়েছিল। কাজী মাসুম আখতার, আপনারা আর কত যুগ লাগবে আমাদের চিনতে? আমরা বদলে দিতে পারি সমাজকে। মাননীয়কে একবার দেখা হতে সেটাই বলেছিলাম, চেষ্টা করেছিলাম বলার, বদলে দিতে পারি। জোহরা বিবি ওয়াকাফ স্টেট, সেখানে যে লুট হয়েছে তিনটে সেকশন একসাথে লুট করেছে। কে কে? ওয়াকফ বোর্ড, পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড, ওয়াকফ ট্রাইব্যুনাল, ওয়াকফ কমিশনার, তিনজনের যৌথ উদ্যোগে লুট হয়েছে। সেই লুটের মাল্লু ববি হাকিম খেয়েছে কিনা আমি বলবো না, ওটা লুকোনো থাক, ওটা তদন্তে থাক। কিন্তু ভারতবর্ষে গেছে তো, কোনো খবরে গেছে তো? আমি তালিকা দেবো কে কোথা লুট করেছে। আসুন, বাম আমলে কারা লুট করেছে, তৃণমূল আমলে কারা লুট করেছে, লুটের মাল কোথায় কোথায় গেছে। মুসলমানরা ওয়াকাব লুট করে চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জিতে বাড়ি পাঠায়, ব্যালেন্স হয়ে যায় সব। মুসলমানরা নেতা হয় ওয়াকাব লুট করার জন্য। আল্লাহ কি বলে দিয়েছে নাকি ওই তোরা মোল্লা ওয়াকাব লুট করে খা, হিন্দুরা লুট করে না খায়? ওয়াকাবের সম্পত্তিতে মুসলমানদের কল্যাণ হয়েছে, লোককে খুঁজে এনে বলুন তো। ওয়াকাবের সম্পত্তিতে মুসলমানদের কল্যাণ হয়েছে বলুন, লোক খুঁজে দেখান, কিচ্ছু হয়নি, খুব নমিনাল, সামান্যতম, কিন্তু বিপুল কল্যাণ হওয়ার কথা ছিল। ভারত সরকার চেষ্টা করছে, এই যে আইনটা হয়েছে তাতে বলা হচ্ছে বিধবা মেয়েরা ওয়াকাফ সম্পত্তি লাভ পাবে, বিধবা মুসলিম মহিলারা, তালাকপ্রাপ্ত মুসলিম মহিলারা, অসহায়, যার স্বামী থেকেও নেই, স্বামী মারা গেছে অথবা স্বামী অপারগ, সেই সকল মহিলাদের আত্মনির্ভরশীল করে তুলতে ভারত সরকারের যে সাহায্যগুলো, তার সাথে ওয়াকাফের টাকাও যেতে পারে। তাদের সন্তানকে শিক্ষিত করে তোলার জন্য সেই যে অসহায় রমণী মুসলিম নারী যারা সবচেয়ে পিছিয়ে, সেখানে যদি ওয়াকাফের টাকা প্রকৃত অর্থে ব্যয় হয়, প্রকৃত অর্থে ক্ষতিকার ওই কায়েমি স্বার্থের মুসলমানদের, যারা লুটে খাবে সেই লুটে খাওয়ার ক্ষতি। আমার মনে হয় যারা ওয়াকাফ নিয়ে এত হৈ হৈ করছে, এক হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা অন্যান্য যে বিরোধী সরকার আছে, কেন্দ্রের বিরোধী সরকার, তাদের হাতে টিআরপি তুলে দিতে, মুসলিম ভোটের আতঙ্ক হয়ে যাওয়ার আবেগকে তুলে দিয়ে ভোট বাক্সকে সমৃদ্ধ করার জন্য ঘুষ, বিনিময়ে যদি ওয়াকফটা কোনোভাবে এই সংশোধন আইনটা পাস না হয়, ওরা এতদিন লুটে খাচ্ছিল, সেই লুটে খাওয়া পরম্পরা যাতে অনির্বাণ চলতে থাকে, এইটা পাওয়া।
আমার শেষ আমার শেষ প্রশ্ন আপনার কাছে স্যার, একদিকে বিজেপির উস্কানিতেই কিছু মীরজাফর এই ঘটনা ঘটাচ্ছে, মন্তব্য রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের, আপনার প্রতিক্রিয়া নেব। অন্যদিকে একটা বিষয় খুব শোরগোল উঠছে সমাজে, কেন্দ্রীয় সরকারের কাছে কেন এখনো পর্যন্ত রাষ্ট্রপতি শাসনের আবেদন করা হচ্ছে না, সেই প্রশ্ন।
ভালোবাসে দিদিকে, ভালোবাসে মোদিরা, খুব ভালোবাসে দিদিকে, কিন্তু ছবির ছবির মতো পরিষ্কার। আমি একটা পরিষ্কার কথা বলছি, সুতিতে যে দাঙ্গা মতো পরিস্থিতি তৈরি হয়েছে, এই শামশেরগঞ্জে যে দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, ধুলিয়ানে যে দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, আমি খোঁজ নিয়েছি, সেখানে বিজেপির কিচ্ছু ভূমিকা নেই। সেখানে ওয়াকাপ আল্লাহ সম্পত্তি কেড়ে নিচ্ছে হিন্দুরা, মানে নরেন্দ্র মোদীরা। আচ্ছা, Narendra Modi equal to Hindu, equal to পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায় যদি হয়ে যায়, মুশকিল হয়ে যাবে তো। আচ্ছা, ওরা এতটাই নির্বোধ, ওরা ওই রামনবমীর যে গেরুয়া পতাকা যেটা দুশো চল্লিশ বাসে এই এন্টালিতে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে, ওরা বুঝে উঠতে পারেনি যে গেরুয়া রংটার সাথে শুধু বিজেপির সম্পর্ক নেই, গোটা ভারতবর্ষে হিন্দু সমাজের সম্পর্ক আছে। ওটা হিন্দুদের মর্যাদার প্রতীক ওই রামনবমীর গেরুয়া পতাকাটা ওরা না বিয়ে দিল কেন? পশ্চিমবঙ্গের ভারতের মাটিতে সংখ্যাগুরুদের পতাকাকে নামিয়ে দেবে, সেই সমাজ মেনে নেবে? মেনে নেয়? এরা দাঙ্গা চায়, এরা হিংসা চায়। মাননীয়া কি পদক্ষেপ নিয়েছিলেন? মাথায় টুপি দিয়ে, কেন টুপি কি দরকার? ইসলামের টুপি বাধ্যতামূলক নাকি? ইসলামের টুপি বাধ্যতামূলক নয়, ওটা একটা ফরজ, বা ওটাকে সুন্নত বলে। যে লোকরা সমাজ বিরোধী কাজ করছে তারা মাথায় টুপি দিয়ে আছে, প্রমাণ করছে ওরা ইসলামকে ছোট করছে, ইসলামকে হীন করছে, ইসলামকে দিন করছে। এরা কুলাঙ্গার মুসলমানদের, এরা ইসলামের কুলাঙ্গার। পাপ কর্ম করার সময় মাথায় টুপি দিতে হবে? গেরুয়া পতাকাটা গায়ের জোরে নামিয়ে দেওয়া তো পাপ কর্ম। লাকুম দিন হুকুম ওয়ালিউদ্দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। যে জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে সেই জাতি ধ্বংসপ্রাপ্ত হতে বাধ্য, কোরআনের বক্তব্য। এরা কোরআন মানে না, ওরা তো গেরুয়া নিয়ে ঘুরবে, ওটা ওদের ধর্ম, ওদের কাছে। তুমি কেন তাটা নামিয়ে দেবে? ইসলাম তো বলেনি। বলেছে ওই উন্মাদ হয়ে যাওয়া পেনিয়া ব্যবসায়ীরা যারা ধর্মকে নিয়ে লুটে খায়, বলছে আমার বিরাট মুসলমানদের সংগঠন জামাতি উলেমা হিন্দ। ওটা প্রমাণ করতে চেয়েছে ওই সিদ্দিকুল্লাহ। করলে কিসের লাভ? টাকা কোত্থেকে পায়? কারা টাকা দেয়? এই সংগঠনগুলো টাকা কোত্থেকে পাচ্ছে? ভারত বিদেশ খোঁজা হোক।
হয়তো গরিব অসহায়ের টাকা, সারাদিন খেটে খুটে সামান্য টাকা পেয়েছে, তা ওই ইমামরা পীররা জল পড়া পানি পড়া তাবিজের নামে কেড়ে নিল, এরা ধর্মের নামে কেড়ে নিল। হায় রে অসহায় মুসলমান সমাজ, তোমাদের জন্য আমার কোনো দুঃখ নেই। তোমাদেরই একটা অংশ আমার মাথায় লোহা রড মেরেছিল, জানি আমাকে পুজো করবে কিছুদিন পর। তারা ঠিক বোঝে না, নবীকেও তারা বোঝেনি। নবী আল্লাহর দিকে হাত তুলে বলতেন, ওরা চেনে না আমাকে, চেনে না তোমাকেও, হয়ে আল্লাহ ওদের অভিশাপ দিও না, ওদের ক্ষমা করো আর ওদের চেনার ও বোঝার ক্ষমতা দাও। আমি সেই নবীর কাছে বলি, সে আল্লাহর কাছে বলি, এদের হেদায়েত করো, এদের মানুষ করো, এদেরকে বাঁচতে শেখাও, এদেরকে বাঁচাতে শেখাও, এদের জ্ঞান চক্ষুকে উন্মোচিত করো, এদের নিয়ে আর কেউ খেলতে না পারে। চারিদিকে খেলা হচ্ছে, খেলা খেলা খেলা। হায় রে জ্বালা। ধন্যবাদ।